কুসুমপুর হাসপাতালে আপনার জেনি নামের যেই মহিলাটা মারা গেল, ওনার কি হয়েছিল, কি আসলে এই বিষয়গুলা একটু বিস্তারিত একটু বলেন।
হয়েছিল যে আমার খালামণি।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে লামিয়া আক্তার।
হ্যাঁ, আপনি কি হয়?
আমি হইতেছে ওনার ভাগ্নি।
ভাগ্নি, আচ্ছা। হ্যাঁ।
তো আমার কালকে খালামণি হইতেছে আলট্রাসাউন্ড করার ডেট ছিল, তো এখানে আলট্রাসাউন্ড করতে গেছে। তো আলট্রাসাউন্ড করতে গেছে পরে ওনার আন্টির সাথে কেউ যায় নাই, ওনার হইতেছে একজন মানে বয়স্ক একজন লোক গেছে, আমরা কেউ মানে আন্টির সাথে যাই নাই। তারপরে আন্টিকে ভুলভাল বুঝাইছে, বলছে যে আপনার এখন তো লকডাউন চলতেছে, কারফিউ চলতেছে, তো আপনি সামনের মাসের 15 তারিখে ছিল আন্টির ডেট। তো বলতেছে যে তাহলে আমরা এখন এই সিজার করে ফেলতে হইব, সিজার করে ফেলতে হইব। আপনি যদি এখন সিজার না করেন তাহলে আপনার বাচ্চার ক্ষতি হইব, তাহলে আপনার ক্ষতি হইব, আপনি সিজার করে ফেলেন। তো আন্টি না মানে তাড়াহুড়া করে পরে আমাদের ফোন দিছে, আমরা কেউই জানি না। পরে গেছি, যাওয়ার পরে হইতাছে এখন আন্টির ওটিতে নেওয়ার জন্য হেরা রেডি করছে। এখন ওনাদের মানে যে ইনজেকশন দেয় ওই লোক মানে ওই ডাক্তার আসতেছে না। তারপর আমরা অনেকক্ষণ ওয়েট করছি, ওয়েট করার পর ওই ডাক্তারে আসছে, আসার পর হইতাছে ইনজেকশন দিছে, আন্টির ওটিতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হইতাছে মানে বাবুর হওয়ার পরে বাবু চিৎকার দিছে, আমরা শুনছি, কিন্তু বাবুরে বের করে দিতেছে, বলতেছে যে বাবুর অনেক সমস্যা, আমাদের অন্য হসপিটালে পাঠাই দিছে। তো আমরা অন্য হসপিটালে বাবুরে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর আন্টিরে এখন দেয় না, 2 ঘন্টা হয়ে যাইতেছে কিন্তু আন্টিরে দেয় না। তারপরে আমরা জিজ্ঞেস করতেছি যে কেন দেয় না, বা আমাদের রুগীর যদি কিছু হয় তাহলে আপনারা আমাদের ফেরত মানে দেন, আমরা অন্য হাসপাতালে নিয়ে যাই বা আমরা অন্য হাসপাতালে চিকিৎসা করি। তো তারপরে মানে ওনারা কোনোভাবেই, ওনারা আমাদের বলতেছে যে এখনই রুগীরে বেডে দিয়ে দিম, রুগী পুরা সুস্থ, হ্যান তেন ওইটা ওইটা। কিন্তু ওই যে আয়ারা যে আপনার ওই যে বালতি টালতি নিয়ে আসতেছে না, ওই আন্টির যে অপারেশন থিয়েটারে ঢুকাইছে, ওই মানে রক্তে পুরা মানে ফ্লোর ভিজা ইয়ে হয়ে গেছে। তো ওনারা ওগুলা মুছতাছে। তো আন্টিরে মানে এখন তো দিতাছে না কোনোভাবে। আর তারপর আমরা মানে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পর বলতাছে যে ওনারা মানে রগ কাটটা ফেলছে আন্টির, এখন আন্টির মানে টিউমার হয়েছে, হ্যান ত্যান মানে অনেক কিছু বুঝাইতেছে।
আমাদের আত্মীয় স্বজন গেছে ওইখানে, কাউকে ঢুকতে দেয়
মানে কাউরে ঢুকতে দেয় নাই, কাউরে ঢুকতেও দেয় নাই, আমাদের দেখতেও দেয় নাই, একটা সেকেন্ডের জন্য আমাদের ভিতরেও যাইতে দেয় নাই যে আজ আমরা আন্টিরে দেখুম বা আমাদের কিছু বলবো। আমরা অনেক চেষ্টা করছি। পরে আমার এক মামা আছে, আমার ছোট মামা, 4 ঘন্টা ওটির মধ্যে কি হয়েছে না হয়েছে, আমরা এক ব্যাগ রক্ত লাগবে না, আমরা 4 ব্যাগ রক্ত জানেন না আধা ঘন্টার মধ্যে জোগাড় করছি যে ওনার নাকি রক্ত লাগবে। তারপরে রক্ত দিছে, আর ওই দিকটা তো আন্টি সব ব্লাডিং পড়েই গেছে। আমরা যখন মানে অন্য হসপিটালে নিয়ে গেছি, ওই ডেন্টালে নিয়ে গেছি, তারপর ওইখানে যাওয়ার পর হইতেছে আন্টির শরীরে কোনো রক্ত নাই। আমরা যাওয়ার আগে এই হসপিটালের যে ডক্টররা ছিল ওনারা ওইখানে চলে গেছে। ওনারা ওইখানে যাওয়ার পর ওই ডাক্তারের সাথে পরামর্শ করতেছে, কি যেন করতেছে। এরপর আমরা ওই হসপিটালে রাখি নাই, আমরা ইসেতে নিয়ে গেছিলাম, ধানমন্ডি নিয়ে গেছিলাম। ধানমন্ডি নিয়ে যাওয়ার পর আন্টিরা আইসিইউতে রাখছে, রাখার পর ওনার আর হার্টবিট খুঁজে পাওয়া যায় নাই। এই হসপিটাল থেকে ওনারে মানে একবারে শেষ কইরা তারপরে মানে 4টা ঘন্টা 5টা বাজে ঢুকাইছে, আমাদের 10টা 28 মিনিটে রুগী বাইর করে দিছে।
আচ্ছা, এইখানে যে হাসপাতালের ডাক্তার ছিল ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে শিরিন, শিরিন, হ্যাঁ, শিরিন শারমিন।
শিরিন শারমিন। আচ্ছা।
হ্যাঁ, শিরিন শারমিন।
কবে ভর্তি করছিলেন আপনারা?
কালকে আমাদের তো ভর্তি করার কথা ছিল আরো 15 দিন পরে, কিন্তু কালকে ভর্তি করছিল 3টা নাগাদ, 3টা 3:30 নাগাদ।
3:30।
6টার সময় সিজার শুরু করছে।
আচ্ছা, 6টার সময় সিজার শুরু করছে।
হ্যাঁ।
আর শেষ হয়েছে কয়টার দিকে?
শেষ হয়েছে 10টা 28-এ। আমাদের বলছে যে ওনারা রুগীরা কোনো কিছু করতে পারবো না, আপনারা রুগীরে মানে আমরা চাপ দেওয়ার পরে, অনেক কিছু করার পরে, অনেক ওনাদের বলার, অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে বলছে যে নিয়ে যাইতে খালামণিরে।
আচ্ছা।
জোর করে ভিতরে যায় দেখে যে এমন ব্লাড দেখে যে গেছে, হেই অজ্ঞান।
হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে। আমাদের মানে আমার বড় খালামণি, তারপর আমার আরো ওই যে মামারা ছিল, ওনারা মানে প্রচুর পরিমাণ ব্লাড, আর ওনারা না সাইডে দাঁড়ায় আছে, রোগী না মানে শোয়ায় রাখছে, বুঝছেন? ওনারা সাইডে দাঁড়ায় আছে, জোর করে ঢুকছে, তারপরে বের করে তো দিছে আমাদের, তারপরে আমাদের
এর মধ্যে ওনারা কিন্তু ঢাকা থেকে ফোন করে ডাক্তার আনছে।
হ্যাঁ, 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 সার্জারির জন্য ওনারা তো সেলাই করতে পারে নাই।
করতে পারে নাই।
ওনারা পেটে সেলাই করতে পারে নাই, সেলাই করতে পারে নাই। পরে ঢাকা থেকে দুইজন সার্জন ডাক্তার আনছে।
এতক্ষণে আবার ডাক্তার
হ্যাঁ, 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 ওই যে 4 ঘন্টা যে ওটিতে ছিল না, তখন ওই ডাক্তাররাও চলে আসছিল।
আচ্ছা, আচ্ছা।
তখন তারা বলছে এখানে আর রাখা যাবে না।
আচ্ছা।
ঢাকার ডাক্তাররা বলছে।
আচ্ছা, রোগীর কয় সন্তান? জেরিন তো, ওনার নাম কি? যে মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে জান্নাত আক্তার।
জান্নাত আক্তার জেনি।
জেনি। ওনার কয় সন্তান এখন?
ওনার হইতাছে দুই সন্তান। এই যে মানে এটা হইতাছে দ্বিতীয় সন্তান হওয়ার সময় আর কি এটা হইছে।
মানে এখন আর কি টোটাল দুই সন্তান ওনার।
হ্যাঁ।
এইটা নিয়ে।
হ্যাঁ, এটা নিয়ে। দুইটাই কন্যা সন্তান।
আচ্ছা, এখন বাচ্চা তো ভালো আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা সুস্থ আছে, কিন্তু আমাদের বাচ্চা দিয়ে মানে টাইম লস করছে যে ওই হাসপাতালে নিয়ে যান, এই হাসপাতালে নিয়ে যান, কিন্তু আমরা ভালো ভালো ডাক্তারে দেখাইছি, বাচ্চার কিছু হয় নাই, বাচ্চা সুস্থ আছে।
ঠিক আছে, দুইটাই মেয়ে।
মেয়ে। ঠিক আছে।